আশি বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যার মুখোমুখি ব্রাজিল। এই বন্যা দক্ষিণ ব্রাজিলের রিও গ্রান্দে রাজ্যের ইতিহাসে উনিশশো একচল্লিশ সালের বন্যাকেও ছাড়িয়ে গেছে। ব্রাজিলের জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, কিছু কিছু শহরে বন্যার পানির স্তর দেড়শো বছরের মধ্যে সর্বোচ্চ। এই বন্যায় এখন পর্যন্ত উনচল্লিশ জন নিহত ও চুয়াত্তর জন নিখোঁজ হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ তিনে মে শুক্রবার এ তথ্য জানায়। জানা গেছে, আর্জেন্টিনা ও উরুগুয়ে সীমান্ত লাগোয়া এ রাজ্যে গত সোমবার থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এতে ওই রাজ্যের অন্তত চারশো সাতানব্বইটি শহর ক্ষতিগ্রস্ত হয়েছে। মৃত্যু ও নিখোঁজের পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে এসব শহরের অন্তত চব্বিশ হাজার মানুষ। মৃত্যুর সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করে রাজ্যের গভর্নর এদুয়ার্দো লেইতে শুক্রবার সাংবাদিকদের বলেন, আগামী কয়েকদিনে আরও কয়েকটি এলাকায় পৌঁছাতে সক্ষম হব আমরা, তখন মৃত্যুর সংখ্যায় পরিবর্তন আসতে পারে। ব্রাজিলের আবহাওয়াবিদ মার্সেলো সেলোসি জানিয়েছেন, গত সোমবার থেকে শুরু হওয়া এই ভারী বর্ষণ আজ শনিবার পর্যন্ত স্থায়ী হবে বলে আশঙ্কা করা হচ্ছে।